গোপালগঞ্জের প্রত্যেকটা ঘরে ঘরে নখ নেড়ে বলতে হবে যে আপনারা সকল দলকে দেখেছেন, একটি বারের জন্য আল্লাহর কোরআন অনুযায়ী এই দেশটা শাসন করুক, দুঃখী নির্যাতিত মানুষের ভাগ্য পরিবর্তন হোক, এই প্রত্যয় ব্যক্ত করতে হবে, মানুষের কাছে দাওয়াত ব্যক্ত করতে হবে। ভাইরা আমার, আমার গোপালগঞ্জে 240 জন লোক আছে, 70 জন মহিলা, বাকিরা পুরুষ। আমাদের এখানে এবছর আমি আশা করছি, আমি আমার কেন্দ্রকে বলেছি যতজন লোক আছে এই এক বছর আমার ডবল লোকন হবে ইনশাআল্লাহ। কিন্তু আমার বড় অত্যন্ত দুঃখ পরিতাপের কয়েকটি বিষয় আমি আপনাদের কাছে বলছি, যেহেতু আপনার আমার ভাই, এই গোপালগঞ্জের মাটিতে আপনাদের নারীর টান রয়েছে। এই গোপালগঞ্জে আমাদের যারা লেখাপড়া করে বিদায় নিয়ে যায়, বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত চৌকস ছাত্ররা আমাদের চোখের সামনে চলে যায়, তাদেরকে আমরা ধরে রাখতে পারি না। আমি এখানে দেখছি অনেক স্টার এখানে রয়েছে, গোপালগঞ্জের অনেক রত্ন রয়েছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের চেষ্টার ব্যর্থতার কারণে গোপালগঞ্জের মাটিতে যদি ইসলামী আন্দোলন শক্ত ঘাঁটি না হয়, এজন্য আল্লাহর কাছে আপনাদেরও জবাবদিহি করতে হবে। এই জন্য যাদের সম্ভব তারা গোপালগঞ্জে আমি অনুরোধ করছি, গোপালগঞ্জে কিছু হাসপাতাল করার পরিকল্পনা করুন, গোপালগঞ্জে কিছু প্রতিষ্ঠান করার পরিকল্পনা করুন, যেখানে আমরা আমাদের ভাইদেরকে ওখানে তাদেরকে করে তাদেরকে সেটেল করে তাদেরকে এলাকায় ধরে রেখে গোপালগঞ্জের নেতৃত্ব মজবুত করতে পারবো। এই জন্য এখানে যারা আছেন, যাদের অর্থ আছে, সম্পদ আছে, আমি একান্তভাবে অন্তরাত্মা উজাড় করে বলছি, কিছু প্রতিষ্ঠান করুন, গোপালগঞ্জের মাটি শক্ত হবে, ঘাঁটি হবে ইনশাআল্লাহ। এরপরে আমি যে কথাটা বলতে চাই, যে এখানে আপনারা যারা আছেন সকলে মিলে আমরা আগামী নির্বাচনে এই কাজটাকে নিজেদের কাজ হিসেবে মনে করে, একামাতে দিনের কাজ হিসেবে মনে করে, আল্লাহকে রাজি খুশি করার কাজ হিসেবে মনে করে, আমরা কি সকল ভাই কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে গোপালগঞ্জের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপালগঞ্জের মাটি আল কোরআনের ঘাটি।